ঘরেতে তারা যখন যাইল, হঠাৎ রাতের মধ্যে নবী ডাক দিল, ইসলাম দরদি যারা আছো মদিনাতে, জলদি করে ছুটে এসো ইসলাম বাঁচাতে। মদিনাকে ঘিরে ফেলিয়াছে কাফেরেরা, উচিত হবে না কারো খানিক দেরি করা। এ কথা শুনিল যখন হানজালা বীর, এ কথা শুনিল যখন হানজালা বীর, ঘর পানে গিয়া নিল হতে তরবের। অর্ধাঙ্গিনী বলে, স্বামী কি হলো হঠাৎ? অর্ধাঙ্গিনী ছেড়ে দিয়ে তলোয়ারে হাত, বলিল সে প্রিয়তমা শোনো কে তুমি, ডাক দিয়েছেন নবী কি করিব আমি? অর্ধাঙ্গিনী বলে, স্বামী করি যে মিনতি, বাকি আছে অনেক কথা ও গো প্রাণপতি, বহুদিনের কথা আমি রেখেছি গোপনে, বলতে পারিনি কথাগুলো লজ্জার কারণে। কমপক্ষে একটা রাত থেকে যাও তুমি, বলার যা ইচ্ছা আছে বলে নেব আমি। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করার পরে বাসর ঘরে গিয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম নিবেদন করেছেন। আল্লাহর নবী ডাক দিয়ে দিলেন, ওগো মদিনাবাসীরা, তোমরা সবাই ছুটে এসো, মদিনাবাসীদেরকে কাফেররা ঘিরে ফেলেছে, তোমাদের এখনো শুয়ে থাকা উচিত হবে না। হযরতে হানজালা কর্ণে আওয়াজ পৌঁছে গেছে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বিছানা থেকে উঠে গিয়ে তিনি তরবারিখানা হাতে নিচ্ছেন। স্ত্রীতে বলছেন, ওরে আমার প্রিয়তম স্বামী, আমি একজন মদিনার সুন্দরী রমণী, আপনি একজন মদিনার সুন্দর পুরুষ, সবেমাত্র আপনার সঙ্গে বিয়ে হয়েছে, হঠাৎ করে আপনার কি হয়ে গেল, কেন আপনি তরবারিখানা হাতে নিচ্ছেন? হযরতে হানজালা বলছেন, ওরে আমার প্রিয়তমা, তুমি কি আল্লাহ নবীর ডাক শোনো নাই? আল্লাহ নবীর ডাকে সাড়া দেওয়ার জন্য যাইতেছে, প্রস্তুত হইতেছে। এমত অবস্থায় হানজালা স্ত্রী বলছেন, স্বামী গো, আল্লাহ নবীর ডাকে আপনি সাড়া দেবেন, আমার তাতে কোনো আপত্তি নাই, আমার তাতে কোনো অভিযোগ নাই। আল্লাহ নবী গো, আপনার কাছে আমার একটা আবেদন, আপনার কাছে একটা আকুল আবেদন করতেছি। আকুল আবেদনটা হচ্ছে, আপনার সঙ্গে আমার সবে মাত্র আজকে বিয়ে হয়েছে, আজকে ফুলশয্যার রাত্রে স্বামী গো, জীবনের কত রকম কথা, সেই সমস্ত কথাগুলো আজকে লজ্জার কারণে বলতে পারি নাই। স্বামী গো, দয়া করে আপনি একটা রাত থেকে যান, জীবনের যাবতীয় কথা আমি আপনাকে শোনাতে চাই, তারপরে আপনি আল্লাহ নবীর ডাকে সাড়া দেবেন। হযরত হানজালা বলেছিলেন, ওরে আমার প্রিয়তমা, শোনো শোনো, আজকে যদি আমি এই অবস্থায় থেকে যাই, কাল কিয়ামতের মাঠে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ওরে হানজালা, আমার নবীর ডাক শোনা সত্ত্বেও কেন তুমি নবীর ডাকে সাড়া দাও নাই, কাল কিয়ামতের মাঠে আল্লাহকে কি উত্তর দেব, কি জবাব দেব? অতএব আমি আল্লাহ নবীর ডাকে সাড়া দিতে চললাম। এমত অবস্থায় হানজালা স্ত্রী বলছেন, স্বামী গো, আপনি আমাকে অন্তর থেকে ভালোবাসেন না, এই ঘটনার পরিপ্রেক্ষিতে বুঝতে পারছে হযরত হানজালা সেই মতো সময় বলেছিলেন, ওরে আমার প্রিয়তমা শোনো শোনো, ওরে আমার অর্ধাঙ্গিনী শোনো শোনো, আমি তোমাকে কতটা মহব্বত করি, ভালোবাসি। যেমন এখনকার ছেলেরা কোনো নারীর সঙ্গে প্রেম করে পত্র লেখে, পত্রতে আপনার শায়রি লেখে, আমি তুমি তুমি আমি এই দুটি ফুল, দুজনার সরবিতে দুজনা কুল। আমি তুমি তুমি আমি এই দুটি তারা, এক অপরের প্রেমে সদা দিশহারা। আমি তুমি তুমি আমি এই দুটি ঢেউ, অন্তরে বাহিরে মোরা পৃথক নাহি কেউ। আমি তুমি তুমি আমি এই দুটি হাসি, ভালোবাসা থাকবে মোদের সদা পাশাপাশি। আমি তুমি তুমি আমি এই দুটি ছায়া, ছায়াই ছায়াই মিলে এই দুটি কায়া। অনুরূপ হযরতে হানজালা বলেছিলেন, হৃদয় চিরিয়া যদি দেখাবার হতো, হৃদয় চিরিয়া যদি দেখাবার হতো, দেখিয়ে দিতাম আমি ভালোবাসি কত। কিন্তু একটি কথা জানো, যাকে ভালোবাসি আল্লাহ রাসূল যেন তোমা হতে বেশি। ইহা বলে ছুটে গেল হানজালা বীর, যুদ্ধের ময়দানে গিয়া হইল হাজির। কত ভালোবাসা ছিল রসুলের প্রতি, ইহা হতে বুঝে নেবে মুসলমান জাতি। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে কতটা মহব্বত করতেন, ভালোবাসতেন, এই ঘটনার পরিপ্রেক্ষিতে বুঝতে পারলেন। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বলছেন, ওরে আমার প্রিয়তমা শোনো শোনো, আমি তোমাকে কতটা মহব্বত করি, ভালোবাসি। যদি আমার হৃদয়টা চিরে দেখানো হতো, আমার হৃদয়টা তোমাকে চিরে দেখাতাম, কিন্তু জেনে রেখো তোমার চাইতে বেশি আমি আল্লাহ এবং তার রাসূলকে বেশি মহব্বত করে, আল্লাহ এবং তার রাসূলকে বেশি ভালোবাসি। এই কথা বলে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে আল্লাহ নবীর ডাকে সাড়া দিয়ে, এমনকি যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে কাফেরদের সঙ্গে লড়াই করতে গিয়ে অনেক কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে শেষে তিনি শাহাদাত বরণ করেছিলেন। এই হলো আল্লাহ নবীর মহব্বত, এই হলো আল্লাহর আনুগত্য। বন্ধুগণ, আমি বর্তমানে আমরা আল্লাহর আনুগত্য কতটা করেছি, নবীকে মহব্বত কতটা করেছি, তার দৃষ্টান্ত আমি আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহ নবী বলেছেন, তোমরা যখন বিয়ে করবে, বিয়ে করার সময় তোমরা করবে কি, মহারণা ধার্য করবে, মহারণা পরিশোধ করবে। মহারণা আজকে ধার্য হয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে মহারণা বাকি রয়ে যায়, যেটা আল্লাহ নবী নিষেধ করেছেন, যেটা আল্লাহ নবী নিষেধ করেছেন। ছেলে পক্ষ মেয়ে পক্ষের কাছ থেকে দাবি করে যদি 5 টাকা আদায় করে, সেটাই হচ্ছে হারাম, সেটাই হচ্ছে পণ, সেটাই হচ্ছে নিষেধ। আজকে বর্তমান সমাজে master, doctor, engineer, professor, মাওলানা, আজকে আমরা অনেকেই রয়েছি পণ প্রথার সঙ্গে যুক্ত। বন্ধুগণ বলুন, এটা কি আল্লাহ নবীর হাদিস যে আপনারা পণ নেবেন? এটা কি আল্লাহর আদেশ? আপনারা পণ নেবেন? যেটা নিষেধ সেটাকে আমরা গ্রহণ করেছি, যেটা আল্লাহ নবী আদেশ করেছেন সেটাকে আমরা বিরত থেকেছি।
আজকে এই পণ প্রথার কারণে গরিব ঘরে অনেক মেয়েরা আস্তে আস্তে যখন যৌবনে পদার্পণ করে, তখন তাদের আত্মহত্যা ছাড়া আর অন্য কোনো রাস্তা থাকে না। যার একটা ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরছি। হাকিমপুরের হাকিম সাহেব ছিল বেটার বাপ, ফরিদপুরের ফরিদা বউ হবে তার আজ। লোকের মাঝে কথা হলো 20,000 টাকা নগদেতে দিতে হবে, ধারে নাহি কথা। 100 জন বরযাত্রী, 10 তোলার বিবি, বরের বাপ বলে তাজে যত পারবি খাবি। বাসে এলো বরযাত্রী, বর এলো যে জিপে, তোলার বিবির সাথে এলো সাধের বউ নিতে। নামলো গাড়ি বিয়ে বাড়ি, নামলো গাড়ি হতে, সাধের জামাই নামলো দেখো শালার কোলে চেপে। লুচি বোঁদে কোরমা পোলা মিষ্টি মিহিদানা, যে বা যত পারবে খেতে নাই তো কোনো মানা। পেটটা ঠেসে খেলো খানা, ধরলো যত পেটে, আধেক খেলো আধেক পাতে উঠলো এঁঠো রেখে। বিয়ের বাড়ির আঙিনাতে আওলা টাঙা আছে, নাচ করেছে, গান গাইছে, ছেলে মেয়ে নাচে। এইভাবে করতে করতে বিয়ে পক্ষ চলে এসে, ছেলে পক্ষ চলে এসেছে, মেয়ে পক্ষ বসেছে। একসঙ্গে বসার পরে ইমাম সাহেব এসেছেন, বিয়ে পড়ানো হবে। এমত অবস্থায় মেয়ের বাপকে ছেলের বাপ বলছেন, যতক্ষণ 20,000 টাকা না পাবো ততক্ষণ আপনার মেয়ের সঙ্গে আবার ছেলের বিবাহ হবে না। মেয়ের বাবা 18,000 টাকা দিয়ে বলছেন, ভাই, আমি গরিব মানুষ, অন্য সময় 2,000 টাকা পরিশোধ করে দেব, বিয়েটা সম্পন্ন হতে দেন। মেয়ের বাপকে ছেলের বাপ বারবার অপমান করছে আর বলছে, যতক্ষণ 20,000 টাকা না পাবো ততক্ষণ আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিবাহ হবে না। মেয়ের বাপকে যখন এইভাবে বারবার অপমান করতেছিল, এমত অবস্থায় মেয়েটি জানলা দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছিল, হায় রে সমাজ, হায় রে মুসলমান, আমার পিতা, আমার মাতা কত কষ্ট করে আমাকে লালন পালন করেছে, আমার মা কত কষ্ট করে গর্ভে ধারণ করার পরে আপনার পেটের মধ্যে 10 মাস 10 দিন ছিলাম, কত কষ্ট আমার মায়ের হয়েছে। আজকে আমার জন্য সমাজের কাছে বারবার আমার পিতাকে, আমার মাতাকে অপমান হতে হচ্ছে। না, না, আর জীবনটা আমি রাখবো না। তখন সে আত্মহত্যা করতে যাচ্ছে। এমত অবস্থায় মেয়ের বাপ বলছেন, অষ্টমলার ভিতরেতে 2,000 টাকা, অষ্টমলার ভিতরেতে 2,000 টাকা, শোধবোধ সব করে দেব, দিও না আর ব্যথা। শুনলো না গো বেটার বাপ, লাফিয়ে গেল তাতে। জানলা হতে সব ফরিদা তাকিয়ে তাকিয়ে দেখে, আব্বা মোরে পয়দা করে এত অপমান, আব্বা মোরে পয়দা করে এত অপমান, নিজের চোখে দেখে বলে রাখবো না খো জান। বিষের বোতল হাতে নিয়ে খেলো কেঁদে কেঁদে, গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পিঁধে। সমাজ তুমি তৈরি থাকো ইহার জবাব দিতে, ধরবে যেদিন আল্লাহ পাক কাল কিয়ামতে। মিষ্টি পোলা মাছ মাংস আজ ফরিদার পাতে, সমাজ তুমি জবাব দাও বিষের বোতল কেন হাতে? মিষ্টি পোলা মাছ মাংস আজকে খাবার দিন, বিষ খেয়ে সে মরল কেন? সমাজ জবাব দিন। আজ ফরিদা শ্বশুর বাড়ি যাবে ট্যাক্সিটাতে, সমাজ তুমি জবাব দাও কেন দন যাতে। আজ ফরিদা খুশির দিন হবে বাসর ঘর, সমাজ তুমি জবাব দাও খরচ আজ কবর। আজ ফরিদা মুখ দেখায়া হাতে নেবে টাকা, সমাজ তুমি জবাব দাও কাফনে কোন মুখ ঢাকা। আজ ফরিদা শ্বশুর বাড়ি নামবে চাচির কোলে, সমাজ তুমি জবাব দাও কবর কেন দিলে। আজ ফরিদা শ্বশুর বাড়ি সঙ্গে যাবে বোন, সমাজ তুমি জবাব দাও মুখ কেন চুনমন। সে মেয়েটিকে মুক্ত হলো কেন? একমাত্র পণ প্রথার কারণে। বন্ধুগণ বলুন, সত্যি সত্যি কি আমরা আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করতে পেরেছে? আমরা যদি আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করতে না পারি, মৃত্যুর পরে যে জীবনটা আমাদের জন্য সুখময় হবে না। আজকে কি সত্যি আমরা আল্লাহ আনুগত্য করতে পারি নাই, রসুলের আনুগত্য করতে পারি নাই? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেছেন, হে মুমিনগণ, নিশ্চয় তোমাদের জন্য মদ, জুয়া, ভাগ্য নির্ধারণ, দেবদেবীর পূজা, এইগুলো হচ্ছে শয়তানি কাজ, ফাজতানিবুহু, অতএব তোমরা এই সমস্ত জিনিস থেকে পরহেজ করো, লাআল্লাকুম তুফলিহুন, তবেই তোমরা সফল কাম। বন্ধুগণ, আজকে আমাদের সমাজে মদ, আজকে আমাদের সমাজে জুয়া, আজকে আমাদের সমাজে ভাগ্য নির্ধারণ, আজকে আমাদের সমাজে দেবদেবীর পূজা আছে কি নাই বলুন? বন্ধুগণ, সত্যি সত্যি আমরা আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করতে পারি নাই। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জাতানিবু কাসীরাম মিনাজ জান ইন্না বা'যাজ যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'যুকুম বা'যা। আল্লাহ বলেছেন, হে মুমিনগণ, তোমরা ধারণা করো না আর তোমরা পরনিন্দা পরচর্চা করো না, এইগুলো হচ্ছে কাবিরা গুনাহ, তোমরা এই সমস্ত বিষয়গুলো করো না। আজকে আমরা আন্দাজ ম্যান, আজকে আমরা ধারণা ম্যান। আজকে আপনার বাড়িতে যদি পুলিশ আসে, আপনার প্রতিবেশী, আপনার বাড়ির পাশের লোকেরা ধারণা করে বসে, এই বাড়িতে নিশ্চয়ই কোনো গন্ডগোল করেছে, নিশ্চয়ই কোনো ঝগড়া করেছে, নিশ্চয়ই এরা অপরাধী, অপরাধী না হলে তার বাড়িতে পুলিশ কেন এসেছে? বন্ধুগণ, এটাও তো হতে পারে এই বাড়িতে পুলিশ এসে তার রিলেটিভ পুলিশ ভেরিফিকেশনের জন্য এসে পাসপোর্ট করতে দিয়েছেন, এটাও তো হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা ধারণা করো না, অধিকাংশ ধারণা কাবিরা গুনাহ, আর তোমরা পরনিন্দা পরচর্চা করো না। আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখি মাইতা। আল্লাহ বলেছেন, তোমরা কি পছন্দ করো তুমি তোমার মৃত ভাইয়ের মাংস খাও? ফাকারিতুমুহু, এটা তোমরা কখনোই পছন্দ করবে না। ওয়াত্তাকুল্লাহ, অতএব তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ তওবা গ্রহণকারী দয়াকারী।
বন্ধুগণ, আজকে এই পরনিন্দা পরচর্চা আমাদের সমাজে এমন ভাবে ছেয়ে গেছে, যেটা আপনাদের সামনে একটু আমি আলোকপাত করি। পরনিন্দাটা কি? আল্লাহর নবী বলেছেন, আব্দুর রহমান, আব্দুল সত্তার বা আব্দুর রহিম এই গ্রামের একজন ব্যক্তি চুরি করেছে। এই চুরি করা কথাটা মানিক চকে, চায়ের দোকানে বসে, ঘরে বসে, আপনি মসজিদে বসে, এসি রুমে বসে, মালদাতে বসে আপনি গীবত করলেন, আপনি বলে দিলেন আব্দুর রহমান চুরি করেছে। আব্দুর রহমান চুরি যদিও সত্যিকারই চুরি করেছে, আপনি সমাজের সামনে বললেন, এটাই হচ্ছে পর নিন্দা পরচর্চা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, ব্যভিচার চাইতে পর নিন্দা পরচর্চা মারাত্মক। ব্যভিচারটা কি? জালালপুরে একজন নারী, একজন পুরুষ, এরা আপনার এমন একটা নির্জন জায়গাতে গিয়ে তাদের শরীর থেকে বস্ত্র খুলে দিয়ে শারীরিক সম্পর্ক করলো, এর নাম হচ্ছে ব্যভিচার। যাদের সঙ্গে বিবাহ হয়নি, যাদের সঙ্গে বিবাহ হয়নি, এরা আপনার এই যে খারাপ কাজে লিপ্ত হলো, এটা হচ্ছে ব্যভিচার। আল্লাহ নবী বললেন, এই ব্যভিচার চাইতে মারাত্মক। কি করে মারাত্মক? এই মানিকচক জালালপুর মাদ্রাসায় একজন বক্তা বললেন, কিয়ামতের দিন আদালত হবে, একটা হচ্ছে হাক্কুল্লাহ, একটা হচ্ছে হাক্কুল ইবাদ, একটা হচ্ছে আল্লাহর।